আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবলস চিকেন রোল রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে আমার এই আজকের রেসিপি খুব ভালো লাগবে। তো এই ভেজিটেবল রোলগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে অথবা বিকেলের নাস্তায় রাখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো এর জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, হাফ চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এ সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নিব। তো এভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে, বোঝা যাবে যে মুঠ হয়ে গেলে। তো এ পর্যায়ে মাখানো হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো ডোটাকে আমি এই যে বানিয়ে নিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে চলে আসলাম, ডোটা সেট হয়ে গিয়েছে এর মধ্যে। তো এখন আমি আবার একটু ভালোভাবে মথে নিয়ে নিয়েছি। এখন একটা লম্বা শেপ দিয়ে এখন ছুরি দিয়ে কেটে নিব। রোলের জন্য যতটুকু লেচি দরকার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটির শেপ দিয়ে দিব। তো এই তো রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু আমি গোল বানাবো না, একটু লম্বা টাইপের করে বেলে নিব। এখন দিয়ে দিব পুর। তো এই পুরটা কিন্তু আমি আগে থেকে রেডি করে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর, হাফ কাপ নিয়েছি বাঁধাকপি। তো এগুলো খুব ভালোভাবে আমি মশলা দিয়ে আগে থেকেই বানিয়ে নিয়েছি। তো স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিকেনও অ্যাড করেছিলাম। তো চাইলে কিন্তু শুধু সবজি দিয়েও এই পুরটা বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি লম্বাভাবে পুরটা দিয়ে দিচ্ছি। আর এখন দেখুন, তো ভিডিওটি দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে এই যে রোলটা শেপ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই যে ছিল করে এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে কেটে ডিজাইন করে নিচ্ছি। চাইলে কিন্তু এই ডিজাইনটা নাও করে শুধু এভাবেই রোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একটু দেখতে সুন্দর লাগবে তাই একটু কেটে কেটে ডিজাইন করে দিচ্ছিলাম।
তো এরই মধ্যে এই যে হয়ে গিয়েছে একটা রোল তৈরি করে নেওয়া। তো কাছে থেকে দেখাচ্ছি দেখুন। তো এভাবেই আমি সবগুলো রোল বানিয়ে নিব। খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো এই তো সবগুলো রোল বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখন একটা একটা করে রোল ছেড়ে দিচ্ছি। তো রোলগুলি কিন্তু একদম কম আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে, ভিতরটা উপরটা মুচমুচে হবে। একটা সাইড হয়ে যাওয়ার পরে এই যে উল্টিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি ছাঁকনি দিয়ে তেলে থেকে রোলগুলো তুলে নিব। তো সেম প্রসেসেই আমি সবগুলো ভেজিটেবলস রোল বানিয়ে নিব, বা চিকেন রোল যেটাই বলুন। তো আমার আজকের চিকেন রোল রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। তো এই তো কাছে থেকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।